আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি লখনো ডিজাইন অল ওভার কাজ করা। আমি এটি একটি জাপানি সিল্কের কাপড়ে আঁকতেছি বলপেন কলম দিয়ে, একদম ফ্রি হ্যান্ডে, একদম আমি আমার নিজের মতো করে আঁকতেছি। এখানে প্রথমে একটা আট পাপড়ি দিয়ে একটা ফুল আঁকছি, কিছু কলকা দিয়েছি, মানে আমি আমার নিজের মতো করে আঁকতেছি আর কি। ডিজাইন তো বলে বোঝানো যায় না, আপনারা দেখে বুঝে নেবেন। আর হচ্ছে আমি এখানে কিছু কলকা দিয়েছি, ফুল দিয়েছি, দেন আমি এটা লখনো ডিজাইন করব। মানে সেলাইটা আপনাদেরকে অবশ্যই আমি ইনশাল্লাহ শেয়ার করব, অবশ্যই আপনারা কমেন্ট করবেন সেলাই দেখতে চান কি না। আর ম্যাচিংটা আমি এখনও ডিসাইড করিনি কী করব, আপনারা কমেন্ট করবেন কী রকম ম্যাচিং দিলে সুন্দর হবে। আমি এটা এখনও জামাটা বানাইনি, এটা একটা নায়রা জামা বানাবো, আমি নিজেই সেলাই করব। যদি জামা বানানোর সেলাই দেখতে চান তাহলেও কমেন্ট করবেন। আর যেহেতু আমার চ্যানেলটা একেবারেই নতুন, অবশ্যই আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক কাজ আমি রেডি করে রাখছি, ইনশাল্লাহ শেয়ার করব আস্তে আস্তে। প্রতিদিন রেগুলার হয়তো ভিডিও দিতে পারবো না, কিন্তু চেষ্টা করব। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান তাহলে আমাকে জানাবেন, আমি যদি আপনারা চান তাহলে প্রতিদিন দিব। আর যারা এ ভিডিওটার এ পর্যন্ত চলে এসেছেন তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার এই চ্যানেলটিতে শেয়ার করব ব্যবসায়িক যত তথ্য, নিয়মকানুন সব কিছু ইনশাল্লাহ শেয়ার করব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অলে ক্লিক করে রাখতে হবে। আর আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।